কথামৃতের প্রশ্ন কথা 159। 1884 সালের 19শে অক্টোবর তারিখে সদরওয়ালা দ্বারা ঠাকুরকে জিজ্ঞাসিত প্রশ্ন। তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মহাশয়, সংসার কি ত্যাগ করতে হবে? ঠাকুর বললেন, না গো না, তোমাদের সংসার ত্যাগ করতে হবে কেন গো? সংসারে থেকেই হতে পারে, তবে আগে দিন কতক নির্জনে থাকতে হয়, নির্জনে থেকে ঈশ্বরের সাধনা করতে হয়। কেমন যেন এই বাড়ির কাছে এমনি একটি আড্ডা করতে হয়, যেখান থেকে বাড়িতে এসে অমনি করে একবার ভাত খেয়ে যেতে পারলেই হলো। কথামৃতের প্রশ্ন কথা 161। 1884 সালের 19শে অক্টোবর তারিখে সদরওয়ালা দ্বারা ঠাকুরকে জিজ্ঞাসিত প্রশ্ন। তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, আমি পাপী, কেমন করে বলি যে তিনি আমার ভিতরে আছেন? ঠাকুর বললেন, ওই শোনো, ওই তোমাদের এক কথা, পাপ আর পাপ। এসব বুঝি খ্রিস্টানি মত? আমায় একজন একখানি বই দিলে, একটু পড়া শুনলাম, তাতেও কেবল ওই এক কথা, পাপ আর পাপ। ওগো, আমি তার নাম করেছি ঈশ্বর, কি রাম কি হরি বলেছি, আমার আবার পাপ কিসের বলো দেখিনি? এমন বিশ্বাস থাকা চাই। নাম মাহাত্ম্যে বিশ্বাস থাকা চাই গো।